প্রচুর নতুন নতুন সোফার কালেকশন আমাদের কাছে এসেছে, একটার পর একটা দেখাবো। এগুলো দেখো, খুব ভালো কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে তৈরি।
বাহ, ক্লোজ থেকে একটু দেখাও।
এর ডিজাইনগুলো দেখাবো, এগুলো ডিজাইনগুলো ক্লোজ থেকে না দেখালে বুঝতে পারবে না। জাস্ট এর সামনে থেকে দেখো, পুরো কুইল্টিং করা সোফার ডিজাইন, সাথে রয়েছে লাক্সারি ফেব্রিক, হ্যাঁ, সাথে রয়েছে হচ্ছে তোমার রোজ গোল্ডের হাইলাইট। হ্যাঁ, এই ধরনের খুবই কমফোর্টেবল সোফা, যেরকম ডিজাইন সেই রকম সব তার লুকস এবং সাথে কাস্টমাইজডের সুবিধা। হ্যাঁ, এই ধরনের সোফা যদি কেউ দরকার হয়, যদি কেউ বলে থ্রি ওয়ান ওয়ান করে দিতে, আমরা থ্রি ওয়ান ওয়ান করে দেবো।
আচ্ছা,
যার যেরকম সাইজের দরকার হয় আমরা সেই অনুযায়ী বানিয়ে দেবো। এরকম প্রচুর পরপর সোফার কালেকশন রয়েছে, একের পর আমি একের পর এক আমি ভাইকে দেখাতে বলবো, তুমি কালেকশন দেখিয়ে শেষ করতে পারবে না, প্রচুর কালেকশন এখন আমাদের কাছে রয়েছে।
একবার শুধু তোমাকে বলবো যে দেখাতে, জাস্ট দেখো, মানে সোফার কিন্তু প্রচুর কালেকশন হয়েছে। একবার ক্লোজ থেকে ভাই ডিজাইনগুলো একবার ক্লোজ থেকে দেখাও। মানে এরকম সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন যদি চাও, সোফার কালেকশন যদি তাও চাও, একটাই ঠিকানা, সেটা হচ্ছে মোবেল ফার্নিচার।
হ্যাঁ, পরপর প্রচুর কালেকশন রয়েছে দেখো,
দেখিয়ে দাও। আচ্ছা, কুশানের কালারগুলো যদি যেরকম রয়েছে দাদা বললে কি কুশানের কালারও চেঞ্জ হয়ে যাবে?
যে কোনো কালার, পুরো কুশান থেকে শুরু করে সোফা থেকে শুরু করে সাইজ, কালার টোটালটাই কাস্টমাইজ।